Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। আমি জানি না এই টপিকটা কত মানুষ দেখবে বা কত মানুষের কাছে পৌঁছবে বা কতটা এই ভিডিওটা নিয়ে আলোচনা হবে, সেই সব কিছুকে সরিয়ে রেখেই আমার মনে হলো, দেখো এই চ্যানেলে আমার ব্যক্তিগত কিছু মতামত থাকে এবং সেই মতামতগুলো আমি তোমাদের সঙ্গে এসে শেয়ার করতে ভালোবাসি, কারণ তোমরা আমার প্রচণ্ড কাছের, বলা যেতে পারে আমার একটা ফ্যামিলি তোমরা। তো আমার মনে হয় সেই ব্যাপারটা আলোচনা করা খুবই দরকার। এবং আমরা জানি সেকেন্ড নভেম্বর শাহরুখ খানের জন্মদিন ছিল, তুমি দেখে মানে তোমরা দেখেছো আমি সারাদিন SRK সেলিব্রেট করেছি, কারণ এটা সত্যি একটা অবশ্যই আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল মোমেন্ট, SRK আমাদের কাছে একটা ইমোশন, এটা নিয়ে সন্দেহ করার কোনো জায়গা নেই। কিন্তু এরই পাশাপাশি সেকেন্ড নভেম্বর কিন্তু আমার মনে হয় বাংলার আরও একটা লেজেন্ডের জন্মদিন, সেটা হচ্ছে চিরঞ্জিত চক্রবর্তী। কিন্তু তাকে যেন কোথাও গিয়ে আমার মনে হয় যে মানুষ বিরাট পরিমাণে নেগলেক্ট করে। এটা ঠিক কথা যে একই দিনে বিরাট জনপ্রিয় কারোর জন্মদিন থাকলে তুলনামূলকভাবে আরেকজনের জন্মদিনটা কোথাও গিয়ে হালকা হয়ে যায়, কিন্তু এটা খুব দুঃখজনক যে আজকে বাংলা ইন্ডাস্ট্রিতে বা বাংলার দর্শকের কাছে কোনো রকম কোনো পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো রকম কোনো আলোচনা দেখতে পাওয়া যাচ্ছে না। এটা খুব দুঃখজনক একটা ব্যাপার এবং আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলা খুবই দরকার। আমি আমার দিক থেকে সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেছি, ফেসবুকে আমি ওনাকে নিয়ে কথা বলেছি, ইউটিউবে আজকে কথা বলছি, ইভেন কালকে আমি কমিউনিটিতেও পোস্ট করেছিলাম। কারণ আমার মনে হয় যে আজকে একজন বাঙালি হিসেবে যদি আমি চিরঞ্জিতের জন্মদিন ভুলে যাওয়াটাকে মনে করি যেটা আমার অহংকার, যে এনাকে নিয়ে কথা বলে কি হবে, এনার জন্মদিন নিয়ে তো মাতামাতি করা কি আছে, আমার মনে হয় বাঙালি হিসেবে সেটা একটা অপরাধ হবে। বেসিক্যালি আমি যখন বাংলা সিনেমা নিয়ে কথা বলি, বাংলা সিনেমা প্রেমী হিসেবে কথা বলি, আজ কিন্তু ভুললে হবে না যে চিরঞ্জিত চক্রবর্তীর অবদানটা কতটা। এবং আজকে যে বাঙালি সেলিব্রিটিদের ওপর যে সবসময় যে আঙুল তোলে, আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোনো একটা অনুষ্ঠানে গিয়ে যখন ইংলিশ বেশি বলেন, বাঙালিরা তাকে রীতিমতো কাঠগড়ায় তুলে দেয়, কেন ইংলিশ বলছে, কেন ইংলিশ বলছে, বাঙালি হয়ে লজ্জা করে না। জিৎদাকে নিয়ে অনেক কথা চারপাশে বলতে শুরু, মানে আমরা দেখতে পাই অবাঙালি বলে এটা ওটা কথা। তো সেই বাঙালি কতটা নিজের বাংলার মানে মানদণ্ডটা বজায় রেখেছে নিজের ক্ষেত্রে, এটা আমার একটা খুব বড় প্রশ্ন। সিরিয়াসলি বলছি, এটা আমার খুব বড় প্রশ্ন। আজকে আমি মানে সাধারণ মানুষের কথা বাদ দিচ্ছি, আমি মিডিয়া মারফতও চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে কোনো কোনো পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম না। আজকে মিডিয়া বেশিরভাগ সময় চিরঞ্জিত চক্রবর্তীর ইন্টারভিউ নিচ্ছে, ওনার বাড়িতে গিয়ে কথা বলছেন, ইন্টারভিউ দিচ্ছেন উনি সময় নষ্ট করে। তো আজকে অনেক বড় বড় জার্নালিস্টের আমি দেখলাম শাহরুখ খানকে নিয়ে বড় বড় কথা লিখেছে তারা, অবশ্যই সেটাও হওয়া উচিত, কিন্তু তার পাশাপাশি চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে তাদের দু মিনিট লেখার সময় নেই। এটা কি সিরিয়াসলি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে হবে? আজকে চিরঞ্জীবীর যে জন্মদিন হয়, একই দিনে যদি ওখানকার অন্য কোনো ইন্ডাস্ট্রি আরও বড় কারোর হয়, একদম কি নেগলেক্ট করে দেওয়া হবে চিরঞ্জীবীকে তেলেগু ইন্ডাস্ট্রিতে? এটা কি পসিবল? সে যতই তার ভালো সময় বা খারাপ সময় যাক। এই জিনিসটা আমার প্রচণ্ড প্রচণ্ড দুঃখজনক লাগলো। কেন বলছি আমি কথাটা? আজকে এটা ভুললে হবে না, মানে উত্তম কুমার পরবর্তী যুগে যখন বাংলা ইন্ডাস্ট্রি শেষ, কোনো অস্তিত্ব নেই, তখন কিন্তু তিনটে নাম বা চারটে নাম ইন্ডাস্ট্রি বাঁচানোর বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তী এবং আমাদের সবার প্রিয় রঞ্জিত মল্লিক। এই চারজনের অবদান কোনো দিন ভোলা যাবে না। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, চারজন না থাকলে বাংলা ইন্ডাস্ট্রি বলে কিছু থাকতো না। উত্তম কুমার পরবর্তী যুগে সবাই বাংলায় কাজের আশা ছেড়ে দিয়েছিল। বাড়ির বড়দের কাছে আমি শুনেছি, মানে টেকনিশিয়ান স্টুডিওতে তালা পড়ে গেছিলো যে শেষ, সব কিছু শেষ। সেখান থেকে দাঁড়িয়ে এই চারজন নিজেদের একটা আলাদা স্টাইল আনে। হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে সেটা তোমাদের ক্রিঞ্জ মনে হতে পারে, হতে পারে সেটা আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের যাত্রাপালা মনে হতে পারে, কিন্তু ওই যে শহরের বাইরে গ্রাম বাংলার বুকে যে বাংলা সিনেমা ছড়িয়ে পড়লো বাড়িতে বাড়িতে, আজকে একটা গ্রাম বাংলার ছেলে দেবজিতের প্রতি আকৃষ্ট কেন হলো? কারণ গ্রাম বাংলায় বাংলা সিনেমা নিয়ে চর্চা শুরু হয়েছিল। সেই চর্চাটা হয়েছিল কোন সময় থেকে? গ্রাম বাংলার দিকে। সেই অডিয়েন্সটা কিন্তু হিউজ, সেটা কিন্তু চিরঞ্জিত চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এদের আমল থেকে। তো এদের অবদান কিন্তু কোনোদিন ভোলা যাবে না। এবং আজকে যারা চিরঞ্জিত চক্রবর্তীর কিছু অভিনয়ের জন্য তাকে যাত্রাপালা অভিনেতা বা উল্টোপাল্টা তাকে বলে, তোমরা তার চতুষ্কোণের একটা কাজ দেখে নাও, তিনি কিন্তু ওই সময় ইচ্ছাকৃতভাবে ওই ধরনের অভিনয়গুলো করতেন। সে রঞ্জিত মল্লিক হোক বা তাপস পাল হোক বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় করতেন, কারণ তারা গ্রাম বাংলার অডিয়েন্সকে টানতে চাইছিল এবং গ্রাম বাংলার অডিয়েন্সের কাছে ওই ধরনের সিনেমা তখন গ্রহণযোগ্যতা ছিল, যে কারণে চিরঞ্জিত চক্রবর্তী নিজেকে কিন্তু দীপক বাবু থেকে ভেঙে পুরোপুরিভাবে চিরঞ্জিত নিজেকে ট্রান্সফার করেন এবং ওরকম একটা অভিনয়ের প্যাটার্ন নিয়ে আসেন। আজকে আমরা দেখি, আমরা হাসি, কিন্তু এটা ভুললে হবে না, একটা সময় যখন এই কেবল লাইন আসেন, শুধুমাত্র ডিডি বাংলা ছিল, ডিডি ন্যাশনাল ছিল, তখন কিন্তু দুপুরবেলায় মানে চিরঞ্জিতবাবুর সিনেমা দেখে আমাদের সময় কাটতো, বিরাট রকম সময় কাটতো। আমরা হাসতাম, আমরা মজা করতাম, যাই করতাম না করতাম, কিন্তু একটা এন্টারটেনমেন্ট ছিল। এবং আজকে মাস ইন্ডাস্ট্রি যতদিন থাকবে, মেন স্ট্রিম মুভি যতদিন থাকবে, চিরঞ্জিত চক্রবর্তীর নাম কিন্তু লেখা থাকবে। আজকে তুমি বেদের মেয়ে জ্যোৎস্না সেই সময়ের বক্স অফিসটা চিন্তা করো, সেই সময় টিকিট প্রাইস কত করে, মানে মনে হয় এক টাকা দু টাকা করে টিকিট প্রাইস ছিল। সেই সময় দাঁড়িয়ে সিনেমাটা এগারো না বারো কোটি বিজনেস করেছিল। সেটা আজকের দিনে মুদ্রাস্ফীতি অনুযায়ী তুমি ভাবো তো কোথায় বক্স অফিসটা যাবে, জাস্ট ভেবে দেখো। এছাড়া ওনার বহু সিনেমা কিন্তু ওনার নিজের পরিচালনা করা কাজ, সেগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ইন্ডাস্ট্রিতে, প্রচণ্ড পরিমাণে মানে পরিমাণে ছিল। তো আজকে বাঙালিরা, আজকে নতুন জেনারেশন আমি বাদ দিচ্ছি, তারা ভুলে যেতেই পারে, তারা ভুলে যেতেই পারে, তারা এখন দেবজিৎ দেবদা জিৎদাকে নিয়ে মেতে আছে, স্বাভাবিক, সেটা ভুল নয়। কিন্তু আমি দেখতে পেলে পেলাম না যারা মানে মিডিয়ার লোক, বা যেটা আমি ফার্স্টেই বললাম যে তারা কোনো রকম কোনো পোস্ট করলো না। আজকে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, আমি কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে রেসপেক্ট করি, তিনি একদিকে আমার শাহরুখ খানকে নিয়ে পোস্ট করেছে, একদিকে কিন্তু চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে পোস্ট করেছে নিজের স্টোরিতে। আমার এত ভালো লাগলো ব্যাপারটা, এবং ভুললে হবে না চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে অনেক বিরূপ মন্তব্য রেখেছে, নানা রকম কথা, সে ওনাদের ব্যক্তিগত প্রবলেম হতেই পারে, প্রবলেম হবে, মিটে যাবে, কিন্তু চিরঞ্জিত চক্রবর্তীর তরফ থেকে বুম্বাদাকে বহু সময় অ্যাটাক করা হয়েছে, বুম্বাদার তরফ থেকে কোনোদিন করা হয়নি। তো আজকে সেই বুম্বাদা কি সুন্দরভাবে চিরঞ্জিত চক্রবর্তীর কথা মনে রেখে তাকে তো জন্মদিনে যে উইশটা করেছে, তো সেই বাঙালিরা কী করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন তোলে? তো আগে তো বাঙালি নিজেদেরকে নিয়ে প্রশ্ন করা উচিত।
এবং এই কারণেই কিন্তু মানে আমাদের নিজেদের কদর আমরা নিজেরা করতে পারছি না। মানে একটা মানুষেরও মনে নেই। এটা খুব প্রত্যেক বছর দেখো, প্রত্যেক বছর একটা করে মিম সোশ্যাল মিডিয়া দেখতে পাই, কেউ মজা করে খিল্লি করে পড়ে, সেই মিমটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় মজা হিসেবে, যে কিরে তোরা আবার আমাকে ভুলে গেলি, এরকম একটা হয়। কিন্তু তাও দেখি পরের বছর কারোরই মনে থাকে না। এটা এটা আমার মনে হয় কোথাও গিয়ে অবশ্যই আলোচনার একটা বিষয়, যে কারণে আমি করলাম। আমি জানি না আমার সঙ্গে কজন একমত হবে, কজন এটার সঙ্গে এগ্রি করবে, কিন্তু আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলা খুব দরকার রয়েছে। কারণ এই বাঙালিরাই অনেক সময় সেলিব্রিটিদের নিয়ে অনেক রকম কথা বলে, কিন্তু তারা নিজেরা কইটুকু বাঙালিদের যারা রয়েছে তাদের অবদান বা কি মনে মানে কোথাও গিয়ে মনে রাখে। এটা ঠিক কথা, শেষ কয়েক বছর উনি যারা মনে রাখার মতো কিছু কাজ করেনি, কিন্তু একটা সময়ের অবদান থেকে আমি আবার বলছি মিডিয়া মারফত কোনো রকম কোনো কথাবার্তা আমি দেখতে পেলাম না, পুরো উজ্জ্ব ব্যাপারটা। এটা আমার মনে হয় কিন্তু কোথাও গিয়ে ঠিক নয়। যাই হোক, আমার মনে হলো ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার, তাই করলাম। কজন একমত হবে আমি জানি না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড গেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।